আমার হজের কয়েকটা জায়গা আলহামদুলিল্লাহ আমি আমার ছাত্র জীবনে দুবার আল্লাহ তাআলা দয়া করেছেন যাওয়ার। সাফা মারওয়ায় যখন দৌড়ায় প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন, শুধু পানির পেরেশানি না, প্রকৃতপক্ষে দৌড়াচ্ছিলেন আল্লাহর ভালোবাসা সিক্ত করার জন্য। আপনি যখন উঁচু জায়গায় দৌড়াবেন, ওখান থেকে নিচে নামবেন, ওখানে বলা হয় দেখবেন যে আরবের যারা ওখানে লোকরা থাকে শুধু এরকম করতে থাকে, মানে আস্তে হাঁটতে বলে না, কি করতে বলে? দৌড়ান, একটু দৌড়ান, একটু বৃদ্ধা যারা তাদেরকে বলে একটু দৌড়ান, না হলে হুইল চেয়ার নেন, দৌড়ান, পেরেশানিটা নেন। পেরেশানিটা শুধু ওইটুকুতে দৌড়াদৌড়ি না, পেরেশানিটা হচ্ছে আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে পারা। আপনি যে বাংলাদেশে বাস করেন, আমার কথায় অন্যভাবে নিয়েন না হাজী সাহেবগণ, আল্লাহ তাআলা আপনাদের হজ কবুল করুন। আমি বলেছি শুধু একটু দোয়া নেওয়ার জন্য এসেছি, আর বাকি যতটুকু কথা পছন্দ হলে আল্লাহ কবুল করুন, না হলে আপনাদের মাথা থেকে আল্লাহ যেন ভুলিয়ে দেয়। ওখানে পেরেশানিটুকু এই যে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য উনি দৌড়দৌড়ি করেছেন, আপনি ওখানে দৌড়দৌড়ি করে কি শেষ করবেন? আপনার ওই সাফা মারওয়ার দৌড়দৌড়িটুকু দেশে ফিরে এসে আপনি এখানে তো দৌড়দৌড়ি করবেন, আল্লাহর বিধান এখানে কার্যকর আছে কিনা, যদি না থাকে তাহলে এখানে তো আপনার দৌড়দৌড়ি করা দরকার, এখানে তো আপনার পেরেশান থাকা দরকার।